আজকের গল্পটা কোনো গল্প নয়, বরং মেগান নামের একটা মেয়ে আর তার কুকুরের সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা নিয়েই বানানো হয়েছে, যেখানে একটা হিংস্র কুকুর তার মালিককে রক্ষা করার জন্য নিজেকে বিধ্বংসী সব ট্রেনিং দেয়, আর যুদ্ধের ময়দানে এই কুকুরটা নিজের মালিককে বাঁচাতে এবং প্রতিপক্ষকে কাবু করতে এমন সব কাণ্ড করে যা গোটা army বাহিনীকে একেবারে হতবাক করে দেয়। বন্ধুরা, একজন কুকুর লাভার হিসেবে গল্পটা আমার কাছে অসাধারণ লেগেছে। আর হ্যাঁ, একেবারে শেষে গিয়ে আমি সেই সত্যিকারের কুকুরটা আর মেগানের সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনে গল্প। গল্পটা শুরু হয় মেগান নামের একটা মেয়েকে দেখিয়ে, যে কিনা নিউ ইয়র্ক শহরে থাকে, কিন্তু সে আর এই শহরে থাকতে চায় না। তার এখানে দম বন্ধ হয়ে যায়। তার লাইফে সাপোর্ট দেওয়ার মানুষের খুবই অভাব, এমনকি তার বাবা মাও তাকে কোনো বিষয়ে সাপোর্ট করে না। তার নিজের বলতে তেমন কেউই নেই। যাও বা একজন বেস্ট ফ্রেন্ড ছিল, সেও কিছুদিন আগে মারা গিয়েছে, কিন্তু সে জানে না যে তার কোথায় যাওয়া উচিত, কোথায় গেলে সে একটু শান্তি পাবে। এভাবেই তার প্রতিটা দিন গলায় কাটা ফোটার মতো যন্ত্রণার ভিতর দিয়ে যেতে থাকে। মেগান এমন একজন মেয়ে যে কিনা মানুষের সাথে খুব একটা মিশতে পারে না। সে এখানে একটা স্কুলে চাকরি করে, যেখানে তার কাজ হলো ছোট বাচ্চাদের দেখাশোনা করা। কিন্তু সেখানে মেগান তার কাজ সম্পর্কে খুবই উদাসীন, মানে সে কারো সাথে ভালোভাবে কথা বলতে পারে না, যোগাযোগ রাখে না। এমন মানুষকে তো আর চাকরিতে নেওয়া যায় না, সেই কারণেই তারা তাকে এই চাকরি থেকে বের করে দেয়। তারপর মেগান সেখান থেকে বের হয়ে সোজা বাড়ির দিকে যেতে থাকে, আর তখনই গেটের সামনে এসে দুজন সোল্ডারকে দেখতে পায়। হঠাৎ করে সোল্ডারদেরকে দেখে সে কিছুক্ষণ তাদের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবে, যদি আমি সোল্ডার হই তাহলে অন্তত আমাকে আর এই বোরিং কাজ করতে হবে না, আমার জীবনে আমি নতুন কিছু খুঁজে পাব। পরের দিন মেগান সেই জায়গায় যায় যেখানে সবাইকে ট্রেনিং দেওয়া হয়। এখানে সবাইকে অনেক কষ্টের কাজ করতে হয়। মেগান অনেক দিন ধরে সবার সাথে সবগুলো কাজ করতে থাকে। তার ট্রেনিং শেষ হওয়ার পর সে এখানে সিলেক্ট হয়ে যায়। এতে করে সে একজন সোল্ডার হিসেবে স্বীকৃতি পায়। কয়েকদিন পরে সে তার দুইজন সোল্ডার বন্ধুর সাথে বারে গিয়ে অনেক বেশি মদ পান করে ফেলে, আর এই কথা তার আরেকজন সোল্ডার বন্ধু দেখে তার অফিসারকে জানিয়ে দেয়। অফিসার এটা শুনে মেগানের উপর অনেক বেশি রেগে যায়। পরের দিন তাদের সিনিয়র অফিসার মেগানকে তার রুমে ডাকে আর তাকে বলে, তুমি এই কাজে নতুন জয়েন করেছ, তোমার কাছ থেকে এমন কাজ মোটেও আশা করিনি, তোমাকে এই কাজের জন্য শাস্তি পেতে হবে। সিনিয়রের কাছে এমন কথা শোনার পর মেগান বলে, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন। তখন তার সিনিয়র তাকে বলে, তুমি আজ আমাদের যে কুকুর সোলজারগুলো আছে তাদের জায়গা পরিষ্কার করবে, এটাই তোমার শাস্তি। তখন মেগান অফিসারের কথা মতো কুকুরের জায়গা পরিষ্কার করার জন্য তাদের কেসের কাছে যায়। এক পর্যায়ে গিয়ে সে রেক্স নামের একটা কুকুরের কেসের সামনে আসে। তাদের ক্যাম্পের সবাই এই কুকুরটাকে ভয় পায়। রেক্স একদম পাগলা কুত্তার মতো তার দিকে এগিয়ে আসে। এটা দেখে মেগান কিছুটা ভয় পেয়ে যায়। তারপর মেগানকে বাইরে ডাকা হয়, যেখানে কুকুর সোলজারগুলোকে ট্রেনিং দেওয়া হচ্ছিল।
আসলে এই কুকুরগুলো শত্রুদের বিরুদ্ধে আক্রমণ করে, এমনকি কোনো জায়গায় বোমা বা অস্ত্র রাখা থাকলে তারা এগুলো খুঁজে বের করে। এখানে মেগানকে কাপড়ের একটা জ্যাকেট পরানো হয় আর কুকুরগুলোকে বলা হয় আজকে ট্রেনিংয়ের জন্য তোমরা মেগানের উপরে আক্রমণ করবে। একে একে সবগুলো কুকুর মেগানের উপরে আক্রমণ করে, আর যখনই তাদেরকে স্টপ বলা হয় তখনই তারা থেমে যায়। কিন্তু যখন রেক্স তার উপরে আক্রমণ করতে যায় তখন তাকে বারবার স্টপ বলা হলেও সে থামে না। সে মেগানের কাপড়গুলো মুখ দিয়ে ধরে থাকে। বিষয়টা মেগানের কাছে অনেকটা আলাদা মনে হয়, তাই সে তার সিনিয়রকে বলে, আমি ডগ হ্যান্ডেলার হতে চাই, তার জন্য আমার কি কি করতে হবে? ডগ হ্যান্ডেলার হওয়ার জন্য তোমাকে শুটিংয়ের ব্যাপারে অনেক বেশি এক্সপার্ট হতে হবে, অনেক ভালো শুট করতে জানতে হবে, এমনকি তোমাকে পিএফটিতে কমপক্ষে নব্বই নাম্বার রাখতে হবে, তাহলে তুমি তোমার ইচ্ছা পূরণ করতে পারবে। এই কথা শোনার পর থেকে মেগান তার লক্ষ্য পূরণের জন্য লেগে থাকে। সে নতুন করে সব পরিশ্রম শুরু করে দেয়, সব ধরনের ট্রেনিং করতে থাকে। ধীরে ধীরে সে শুটিংয়ে অনেক ভালো করতে শুরু করে। তার ফাইনাল টেস্টের দিন সে ছয়টার ভিতরে পাঁচটা নিশানা মতো শ্যুট করতে পেরেছে, এমনকি সে পিএফটিতে নব্বইয়ের বেশি নাম্বার পায়। এরপর তার যেদিন রেজাল্ট দেয় সে তার রেজাল্ট শিট নিয়ে সিনিয়রের রুমে যায় আর তাকে বলে, আমি আপনার কথা মতো সবকিছু ফুলফিল করতে পেরেছি, এমনকি আমার রেজাল্টও ভালো এসেছে, তাহলে আপনারা এবার আমাকে একটা কুকুর দিবেন। কিন্তু তার সিনিয়র তাকে কুকুর দিতে অস্বীকার করে আর তাকে বলে, তোমাকে একটা কোয়ার্টার দেয়া হবে যেটাকে নিয়ে তুমি কুকুরের মতো ট্রেনিং দিবে। সিনিয়রের কথা মতো মেগান কোয়ার্টার নিয়ে মাঠের দিকে যায়, যেখানে আগে থেকেই কয়েকজন সোলজার তাদের কুকুর নিয়ে প্র্যাকটিস করছিল। মেগানের সাথে কোয়ার্টার দেখে তারা বলতে থাকে, এটা কি তুমি কুকুর মনে করছো নাকি? তোমার এই কোয়ার্টার কুকুরের নাম কি? আসলে তারা মেগানকে নিয়ে মজা করছিল। তাদের এই কথা শুনে মেগান তাদেরকে বলে, আমি আমার কোয়ার্টার নিয়ে প্র্যাকটিস করছি, অন্তত পক্ষে এ তো আমার কথা শোনে, তোমাদের কুকুররা তো তোমাদের কোনো কথাই শোনে না, তাহলে অমন কুকুর রেখে লাভ কি? আসলে সেখানকার কোনো সোলজারদের সাথে মেগানের কোনো ভালো সম্পর্ক নেই, কারণ সে এমনই, কারোর সাথে ভালো করে মিশতে পারে না। তো পরের দিন সবগুলো কুকুরদেরকে নিয়ে তাদের সোলজাররা চেক আপ করার জন্য মেডিকেল ক্যাম্পে যায়, যেখানে রেক্স নামের যে কুকুরটা ছিল সে তার সোলজারদের হাতে কামড় বসিয়ে দেয়। এতে করে তার হাতে ইনফেকশন হয়ে যায়। এরপর তাদের সিনিয়র অফিসার ওই সোলজার ও মেগানকে একসাথে ডাকে আর ওই সোলজারকে বলে, যেহেতু তোমার কুকুর তোমাকে কামড়ে দিয়েছে তাই এখন তোমার উচিত রেক্সকে মেগানের কাছে দিয়ে যাওয়া, কারণ সে পরীক্ষায় অনেক ভালো নাম্বার পেয়েছে আর সে আমার কাছে একটা কুকুর চেয়েছিল। তখন ওই সোলজার অনেক রেগে যায় আর অফিসারকে বলে, ওটা তো আমার কুকুর, তাহলে আমি ওটা মেগানকে কেন দিয়ে দেব? এমনিতেও তার কুকুরের পোষার ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, সেখানে কোনোভাবেই রেক্সের মতো কুকুরকে দেখে রাখতে পারবে না। তার এই কথা শুনে অফিসার বলে, এটা সরকারি কুকুর, তোমার বা আমার নিজের কোনো অধিকার এর উপর নেই, তাই রেক্সকে এখন মেগান দেখাশোনা করে রাখতে পারবে। তারপর অফিসার মেগানকে বলে, আজ থেকে এই কুকুরটা দেখাশোনা তুমি করবে, একটু পরে ওর খাবার দেওয়ার সময় হবে, তুমি ওকে খাবার দেওয়ার জন্য যাবে। তো এরপর মেগান কুকুরটাকে খাবার দেওয়ার জন্য তার কেসের সামনে যায়। যখন কুকুরদেরকে খাবার দেওয়া হয় তখন তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় যেতে হয়, কিন্তু যখন মেগান তাকে খাবার দিতে যায় তখন সে রেক্সকে ওই জায়গায় যেতে বলে, কিন্তু সে না গিয়ে চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে। তখন মেগান তাকে বলে, তুমি যদি ওখানে না যাও তাহলে আমি তোমাকে কোনো খাবারই দেব না। এই কথা শোনার পরেও রেক্স সেখানে যায় না। তখন মেগান চুপ করে সেখানে বসে পড়ে। রেক্স যখন দেখে যে মেগান তাকে খাবার দিচ্ছে না, তাই সে বাধ্য হয়ে চুপচাপ সে জায়গায় চলে যায়। এটা দেখে মেগান অনেক বেশি খুশি হয়, তাই সে এবার মেগানকে খাবার দিয়ে যায়। তো এরপর মেগান রেক্সকে নিয়ে চার কোনা একটা ঘরের মতো জায়গায় যায়, যেখানে কুকুরদেরকে ট্রেনিং দেওয়ার জন্য বিভিন্ন বোমা ও অস্ত্র রাখা আছে। এখানে আসার পরে রেক্স মাত্র একটা বোমা খুঁজে পায়, যেখানে তার পাঁচটা বোমা খুঁজে পাওয়ার কথা। এটা দেখে তাদের সিনিয়র তাকে বলে, তুমি যদি এমন স্পিডে কাজ করো তাহলে তোমরা সবাই মারা যাবে, তোমাদেরকে আমি আর একটা মাত্র সুযোগ দিব, এর ভেতরে তোমরা নিজেদেরকে প্রমাণ করবে। এরপরে রেক্স বোমা খোঁজার জন্য একদিকে যেতে থাকে, কিন্তু তখন মেগান তাকে সেদিকে যেতে দেয় না। এটা দেখে অফিসার তাকে বলে, তুমি এমনটা কেন করছো, তোমার তো রেক্সের কথা শোনা উচিত। তখন মেগান বলে, আপনি তো আমাদেরকে একটা প্যাটার্ন বলেছিলেন, আমাদের তো উচিত সেই প্যাটার্ন মতো চলা। তখন অফিসার বলে, এই সব ক্ষেত্রে তোমাদের প্যাটার্ন মনে রাখলে চলবে না, তোমাকে আরও কুকুরের সাথে বন্ধুত্ব করতে হবে, তুমি কনফিডেন্ট না হলে সেও কনফিডেন্ট হবে না। তো এরপর থেকে মেগান তার কুকুরের সাথে ভালো বন্ডিং করতে শুরু করে। সেদিন রাতে মেগান রেক্সকে নিয়ে তার রুমে যায়। তারপর সেখানে সেই সোলজারটা চলে আসে যে আগে রেক্সের দেখাশোনা করত। তখন মেগান তাকে বলে, আমি শুধুমাত্র সিনিয়রের কাছে যে কোনো একটা কুকুর চেয়েছিলাম, কিন্তু রেক্সকে কখনোই চাইনি। তখন এই সোলজারটা তাকে বলে, আমি রেক্সের অনেক দেখাশোনা করে রাখতাম, এমনকি আমি তার মায়ায় পড়ে গিয়েছিলাম, ও যেন মারা না যায় সেদিকে তুমি খেয়াল রেখো। এই কথা বলার পর সোলজারটা সেখান থেকে চলে যায়। তারপর মেগান রেক্সকে বলে, কাল আমাদেরকে একসাথে ইরাকে পাঠানো হবে, সেখানে আমাদেরকে অনেক ভালোভাবে কাজ করতে হবে, না হলে অনেক সোলজাররা সেখানে মারা যেতে পারে। পরের দিন মেগান রেক্সকে তাদের বাকি টিমের সাথে ইরাকে পাঠানো হয়, যেখানে আমরা আরেকজন সোলজারকে দেখতে পাই যে কিনা ডগ হ্যান্ডেলার, আর এই সোলজারের নাম ম্যাট। এরপর ম্যাট মেগানকে তাদের কুকুরদের সাথে একটা জায়গায় পাঠানো হয়। ওখানে তাদের কাজ হলো সেখানকার মানুষদেরকে ও গাড়িগুলোকে চেক করতে হবে। সেখানে যাওয়ার পরে তারা প্রথমে একটা গাড়ি সার্চ করতে থাকে। তখন পাশে একটা ছোট্ট ছেলে মেগানের কাছে তার কুকুরের নাম জিজ্ঞাসা করায় সে তাকে রেক্সের নাম বলে দেয়, কারণ তার মনে হয় ছোট বাচ্চাদের কাছ থেকে কোনো কিছু লুকানো উচিত নয়। কিন্তু এই সিম্পল বিষয়টাই ম্যাট তাকে বকা দেয় আর বলে, কেউ যদি কখনো তোমার কুকুরের নাম জিজ্ঞাসা করে তুমি কাউকে ওর নাম বলবে না, আর যদি বলেই থাকো তাহলে তুমি তাকে হারিয়ে ফেলবে। তো মেগান তখন বুঝে যায় যদি কেউ তার কুকুরের নাম জেনে যায় তাহলে তারা তার কুকুরের নাম ধরে ডেকে তাকে মেরে ফেলতে পারে। সেদিন রাতে মেগান ও রেক্স তাদের রুমে বসেছিল। তখনই বাইরে থেকে কেউ তাদেরকে নক করে ডাকতে থাকে। মেগান বাইরে আসার পর দেখতে পায় কয়েকজন সোলজার তাকে ডাকতে এসেছে আর বলছে, রেক্সও তোমাকে এক্ষুনি একটা মিশনে যেতে হবে। এটা শোনার পরে মেগান বলে, আমাকে বলা হয়েছিল ফিমেল সোলজারদেরকে রাতের বেলায় কোনো মিশনে পাঠানো হয় না, তাদেরকে শুধুমাত্র চেকপোস্টে পাঠানো হবে। এই কথা শোনার পর সেই সোলজার বলে, এখানে আর কোনো এক্সট্রা সোলজার নেই, তাই বাধ্য হয়েই আমরা তোমাকে ও রেক্সকে ওখানে পাঠাচ্ছি। তখন মেগান জিজ্ঞাসা করে, আমাদেরকে এখন কোথায় যেতে হবে আর আমাদের কাজটাই বা কি? তখন সেই সোলজার বলে, আমাদের কাছে খবর এসেছে এখান থেকে কিছুটা দূরে একটা ঘর আছে যেখানে আমরা অনেক বোমা ও অস্ত্র খুঁজে পাবো। তো এই কথা শোনার পর মেগান ও রেক্স বাকি সোলজারদেরকে নিয়ে সেই ঘরের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু সেখানে যাওয়ার পরে তারা কিছুই খুঁজে পায় না। তারা শুধু একটা ফাঁকা বাড়ি পড়ে থাকতে দেখে। কিন্তু কিছুক্ষণ পরে রেক্স শুধুমাত্র কিছু অস্ত্র খুঁজে পায়, কিন্তু তাদের জন্য এটা অনেক বড় একটা অর্জন। রেক্সের এই কাজের জন্য সেখানে থাকা সবাই তার অনেক প্রশংসা করতে থাকে। এই ঘটনার পর থেকে মেগান ও রেক্সকে আর চেকপোস্টে পাঠানো হয় না, তাদেরকে বড় বড় মিশনে পাঠানো হয়, যেসব মিশনে অনেক ঝুঁকি থাকে। এদিকে মেগান ও রেক্স খুব ভালোভাবে তার কাজ করতে থাকে। তারা তাদের কাজের ভিতরে অনেক আনন্দ খুঁজে পায়। রেক্সের সাথে একসাথে কাজ করতে পেরে মেগানেরও অনেক বেশি ভালো লাগে। এমনকি এখন বাকি সোলজাররাও মেগান ও রেক্সকে অনেক বেশি বিশ্বাস করে। একবার তাদেরকে একটা মরুভূমির মাঝখানে কাজের জন্য পাঠানো হয়, যেখানে তাদেরকে বলা হয়েছিল এখানে মাটির নিচে অনেক বোমা রয়েছে, আর এই কুকুর সোলজারগুলোর কাজ হলো যেখানে যেখানে বোমা বা অস্ত্র থাকবে সেখানে তারা বসে পড়বে। আর এখানেও ঠিক তেমনটাই হয়। মাটির নিচে যেখানে যেখানে বোমা ছিল রেক্স যেয়ে সেখানে সেখানে বসে পড়ে। তারপর মেগান সেখানে একটা করে লাল পতাকা সাইন হিসেবে দিয়ে দেয়। এতে করে তারা কয়েক সেকেন্ডের ভেতরেই অনেকগুলো বোমা খুঁজে পায়। তারপর তারা দেখে তাদের দিকে একটা লাল রঙের গাড়ি এগিয়ে আসছে। তাদের মনে হয় ওই গাড়িটা চেক করা প্রয়োজন, তাই তারা গাড়িটাকে চেক করার জন্য সেদিকে এগিয়ে যাচ্ছিল। আর তখনই সেখানে একটা বোম ব্লাস্ট হয়। এতে করে রেক্স ও মেগান অন্য পাশে ছিটকে পড়ে। সৌভাগ্যক্রমে তারা দুজনেই বেঁচে যায়, কিন্তু সেখানে তাদের ভেতরে থাকা একজন সোলজার রেক্সের প্রতি অনেক বেশি রেগে যায়। সে মেগানকে বলে, এখানে একটা বোমা ছিল যেটা তোমার কুকুর কেন খুঁজে পায়নি, এর জন্য তো আমাদের কারো মৃত্যু হতে পারত। তখন তাদের মনে হয় এখানে হয়তো এই বোমাগুলো রেক্স ও মেগানকে মারার জন্য রাখা ছিল, যাতে করে ওই কুকুর আর বোমাগুলোকে কখনোই খুঁজে না পায়। এরপর তারা দূরে একটা ঘরের মতো দেখতে পায়। তাদের মনে হয় ওখানেও কোনো বোমা বা অস্ত্র থাকতে পারে, কিন্তু এখন তো তাদের কাছে থাকা কুকুরটা আহত হয়ে আছে, তাহলে তারা সেখানে কিভাবে যাবে আর কিভাবেই বা তারা বোমা খুঁজে পাবে? তখন মেগান বলে, আমি আর আমার কুকুর একেবারেই ঠিক আছি। তারপর তারা ধীরে ধীরে ওই ঘরের দিকে যেতে থাকে। ঘরের ভিতরে যাওয়ার পর তারা দেখতে পায় সবকিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে, আর এইখান থেকেই কেউ ওই বোমাটাকে কন্ট্রোল করছে। তারা অনেক খোঁজার পরেও সেখান থেকে কিছুই খুঁজে পায় না, কিন্তু হঠাৎ করেই কোথা থেকে যেন তাদের উপরে আক্রমণ করা হয়, যেখানে একের পর এক বোম ব্লাস্ট চলতে থাকে, যাদের মোকাবেলা করা তাদের পক্ষে এখন একেবারেই সহজ নয়। তাই তারা সেখান থেকে পালাতে থাকে। তারা কোনো রকমে নিজেদেরকে বাঁচিয়ে তাদের গাড়ির কাছে যায়। সবাই গাড়িতে উঠে যাওয়ার পরে একদম শেষে যখন মেগান উঠতে যাবে তখন সে পড়ে যায়, আর তখনই পাশে একটা বোম ব্লাস্ট হয়, যেটাতে সে কিছুটা আহত হয়। মেগানের এমন অবস্থা দেখে রেক্স গাড়ি থেকে নেমে তাকে উঠানোর চেষ্টা করে। অনেক চেষ্টা করার পরে রেক্স মেগানকে গাড়িতে উঠিয়ে নিয়ে আসে। এরপর তাকে একটা হসপিটালে ভর্তি করা হয়, কারণ তার অবস্থা খুব বেশি ভালো না। বোম ব্লাস্টের কারণে তার শরীরের অনেক জায়গায় আহত হয়েছে, তাই তাকে কিছুদিন এই হসপিটালে ট্রিটমেন্টে থাকতে হবে। কিন্তু হসপিটালে মেগান রেক্সকে অনেক বেশি মিস করতে থাকে। মেগান কিছুক্ষণ পর পর রেক্সের কথা জিজ্ঞেস করতে থাকে। তখন তাকে বলা হয়, তুমি ওকে নিয়ে কোনো চিন্তা করো না, ও ঠিক আছে, আর তুমি এখান থেকে সোজা তোমার বাড়িতে যাবে, কারণ তোমার কিছুদিন রেস্টের প্রয়োজন। তোমাকে তোমার অফিস থেকে তিন সপ্তাহের জন্য ছুটি দিয়েছে। তো এরপর মেগান তার বাড়িতে চলে যায়, কিন্তু বাড়িতে আসার পর থেকে তার অনেক বেশি মন খারাপ হতে থাকে, কারণ সে এর আগে কখনোই কাউকে এত ভালো বন্ধু বানাতে পারেনি। এই প্রথম সে একজন কুকুরকে বন্ধু বানাতে পেরেছে। মেগান রেক্সকে অনেক বেশি মিস করতে থাকে। এভাবে দেখতে দেখতে তিন সপ্তাহ চলে যায়। মেগান আবারও তার কাজে জয়েন করে। কাজে ফিরেই সে রেক্সের সাথে দেখা করে। অনেকদিন পর দুজন দুজনকে পেয়ে অনেক বেশি খুশি হয়। এভাবে দেখতে দেখতে তিনটা বছর কেটে যায়। এখন মেগান চায় সে চাকরি থেকে বেরিয়ে নিজের বাড়িতে ফিরে যাবে, যেখানে সে সাথে করে রেক্সকেও নিয়ে যাবে। তাই সে তার সিনিয়র অফিসারের সাথে এই বিষয়ে কথা বলে। তখন সিনিয়র অফিসার তাকে বলে, তাহলে তাকে আগে মেডিকেল টেস্ট করতে হবে। যদি রিপোর্টে আসে যে তার আর কোনো সমস্যা নেই, এবার তাকে যে কেউ অ্যাডাপ্ট করতে পারবে, তারপরে তুমি তাকে নিয়ে যেতে পারবে। এরপর মেগান রেক্সকে নিয়ে ডাক্তারের কাছে যায়, কিন্তু ডাক্তার তাকে টেস্ট করার পরে বলে এটা অ্যাডাপ্ট করার যোগ্য না, পরবর্তীতে রিস্ক হয়ে যেতে পারে। তাই তাকে একটা প্রেসক্রিপশন করে দেওয়া হয়, যেখানে লেখা থাকে not adaptable. এটা দেখার পরে মেগানের সিনিয়র তাকে আর রেক্সকে অ্যাডাপ্ট করার জন্য পারমিশন দেয় না। এমনকি রেক্সকে দেখাশোনা করার জন্য অন্য সোলজার নিয়োগ দেওয়া হয়। একদম শেষে তার সিনিয়র তাকে বলে, তুমি রেক্সের সাথে দেখা করার জন্য আরেকটা সুযোগ পাবে, এটাই হবে তোমার শেষ দেখা। এবার রেক্সকে বাইরের দেশে পাঠানো হবে। তো এরপর রেক্সকে আমেরিকায় পাঠিয়ে দেওয়া হয়। মেগান মন খারাপ করে তার বাড়িতে ফিরে যায়, যেখানে সে একেবারেই খুশি ছিল না। তাকে আবার তার সেই পুরনো জীবনে ফেরত যেতে হয়। এটা ভেবে সে সবসময় বিরক্ত থাকে। এভাবে এক বছর পার হয়ে যায়। সে এখনও রেক্সকে ভুলতে পারেনি। সে বারবার ফোন করে রেক্সের খোঁজ খবর নিতে থাকে। মেগানের মা এসব দেখার পর তার জন্য নতুন একটা কুকুর এনে দেয়, কিন্তু সে তাকে মেনে নিতে পারে না। এভাবে অতিষ্ঠ হয়ে সে তার বাড়ি থেকে বেরিয়ে তার বাবার কাছে চলে যায়। আসলে কয়েক বছর আগে মেগানের বাবা ও মায়ের মধ্যে ডিভোর্স হয়ে যায়, তাই তারা এখন আলাদা থাকে। তার বাবার কাছে যাওয়ার পরেও সে তার নিজের মনকে স্বাভাবিক করতে পারছে না। অনেক চেষ্টার পরে সে একজন বন্ধু খুঁজে পেয়েছিল, এখন তাকেও তার হারিয়ে ফেলতে হয়েছে। এটা ভেবে সে দিন দিন ডিপ্রেসড হয়ে যাচ্ছে। একদিন তার বাবা তাকে বলে, তোমার কাছ থেকে যদি কোনো জিনিস হারিয়ে যায় তাহলে সেটা আবার ফিরিয়ে আনার জন্য তোমাকে চেষ্টা করতে হবে।
বাবার কাছে এমন কথা শোনার পরে মেগান সবকিছু ভুলে গিয়ে সে আবার নতুন জীবনে চলতে শুরু করে। সে আবার একটা নতুন চাকরিতে জয়েন করে, কিন্তু সেখানে যাওয়ার পরেও মেগান প্রতিনিয়ত তার পুরনো অফিসে ফোন দিয়ে রেক্সের খোঁজ খবর নিতে থাকে, কিন্তু সে কোনো খবরই পায় না। হঠাৎ একদিন অফিস থেকে তাকে ফোন করা হয় আর বলা হয় রেক্সকে আমেরিকার অফিস থেকে রিটায়ার্ড করা হবে, তাকে আবারও এই দেশে ফিরিয়ে আনা হবে। তাই মেগান চাইলেই এবার রেক্সের সাথে দেখা করতে পারবে। এই কথা শোনার পরে মেগান বলে, এবার কি তাহলে আমি রেক্সকে অ্যাডাপ্ট করতে পারবো? রেক্সকে অ্যাডাপ্ট করার জন্য মেগান আবারও মরিয়া হয়ে উঠেছে। সে অনলাইনে একটা অ্যাপ্লিকেশন করে, যেখানে হাজার হাজার মানুষ তার হয়ে ভোট দেয়। এভাবে মেগান আস্তে আস্তে সবার সামনে পরিচিত হয়ে যায়, এমনকি তাকে নিউজ পেপার চ্যানেল থেকে টিভিতেও দেখানো হয়। এরপর আসে সেই অপেক্ষার দিন, যেখানে মেগান রেক্সের সাথে দেখা করতে পারবে। মেগান পুরনো অফিসিয়াল পোশাকে সেখানে আসে, যেখানে সব কুকুরদেরকে রিটায়ার্ড করা হবে। রেক্স তার নতুন সোলজারদের সাথে হেঁটে যাচ্ছিল, তখনই সে দূর থেকে মেগানকে দেখতে পেয়ে তার দিকে দৌড়ে আসে আর তাকে জড়িয়ে ধরে। অনেক বছর পর রেক্সকে কাছে পেয়ে অনেক বেশি খুশি হয়। তারপর মেগান রেক্সকে নিয়ে সেই জায়গায় যায় যেখানে রেক্সের মতো অনেক কুকুরকে বিদায় জানানো হচ্ছে। তারা যখন স্টেডিয়ামে প্রবেশ করছিল তখন হাজার হাজার মানুষ তাদের কাজের প্রশংসা করতে থাকে। তারপরে মেগান রেক্সকে অ্যাডাপ্ট করে তার কাছে নিয়ে যায়। এভাবে রেক্স মেগানের সাথে থাকতে শুরু করে। কিন্তু সবথেকে দুঃখের বিষয় হলো দুই হাজার বারো সালের ডিসেম্বর মাসে রেক্স মারা যায়। মেগান তার এত বছরের পুরনো বন্ধুকে চিরকালের মতো হারিয়ে ফেলে। মেগান এখন বিভিন্ন পশুর দেখাশোনার কাজ করে। আর এভাবেই আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আপনাদের অনেকের জীবনের সাথে হয়তো এই গল্পটা মিলে যেতে পারে, কারণ মেগানের মতো অনেকেই আছেন যারা কুকুর বিড়াল অনেক বেশি ভালোবাসেন। যদি আপনাদের প্রিয় কুকুর বিড়াল মারা যায় তাহলে হয়তো আপনাদের অবস্থাও মেগানের মতোই এমন হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই অসাধারণ গল্পটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনে গল্পের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।